যদি আপনার মনে হয় যে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়কিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তারা অলৌকীয়ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দেবেন এই একইন একজন ইমানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার পড়তে থাকেন استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোনো ইস্তেকফার পড়তে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন জাহ্লাল্লাহ লাহু মিংকুল্লি হামেন ফারজা অমনকুল্লি দে ইকিন মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এরকম এটা মেয়ে এটা আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফার সব জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনিও অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গা মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেকফফার করুন এবং তারা আসলেও একটু পর্বত দেখা যায় ইস্তেকফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন এস্তেকফাট চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লার কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুত নবী করিম সাল্লামের প্রতি পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মোহব্বতের সাথে আল্লাহমদসল্লা মোহাম্মদ ওালা আরি মোহাম্মদ কমা সল্লআ আল রহিম আলা আরিম ইনক্ হামিদ মজিদ আল্লাহমাবারিক আলা মোহাম্মদ ও আল আর মহম্মদ কমাবারক তালা রাহীমালা রাহিম ইন্নক হামিদ মজিদ আপনি একবার ছোট দূরত যদি পড়েন সল্ল্লাহ আলাইহাম সল্ল্লা আলি ওসাল্লাম আল্লাহমসাল্লা আলম মোহাম্ম আলা আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জসাল্লু আন্না মুহদ আ্মা আহ শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরদ নবী করিম সাল্লাপতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত এস্তেফারের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সল্লা আলি বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না আমার দোয়ার মধ্যে কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেমি সাদ আলাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরও ভালো তো ভদ্রলোক এর বেশি ওই সাহাবিক রদিয়াল্লাহ তালা আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কামি সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে আসবে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি এটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কে আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবীলা ওয়াদা যেই কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর বলে তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে এই দূরদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফ্টে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারিনি আলহামদুলিল্লাহ এ আমারগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা কি হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই ইকিন রাখব ইস আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন হাজি গুলসি আল্লাহ বলেছেন আন আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহতালা বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি একিন করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনই আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না ওই এক ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো এসতে আর জরু তিন নম্বর আরেকটা আমল হলো ইউনুস দুআ ইউনুস লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাজ zalimin বিশেষ করে পড়তে থাকবেন যখন বিপদ পড়বেন ইস্তেগফারাত দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দুআ ইউনুস লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়া কাযালিকা মিনিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস ইউনস আল্লাহলামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছিলেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এইটা পড়তেছিলেন তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়াই অনুষ্ বেশি বেশি একটু পড়বো ইনশাল্লাহ হানা কে নেই আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসাল্লাহ সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া আনুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসান সবাই দেওয়ান পড়া দেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়াই অনুস না চার নম্বর আমল হলো ইয়াদ আল জালাল ইউল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জালাল ইউল ইকরম ইয়াজ আল জালাল আল ইকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল জালাল আল ইকরমের মানে কি এটা আল্লাহকে ঢাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আজলা ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানেই হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তা আপনি আমাকে গ্রহণ করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী অল এ এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নামাজ কারণ নবী সাল্লাহ সাল্লাম ইজা আমরুন আমরুলসাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকর দুরেকাত নামাজ পড়তেন অজুকর দুরেকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না পা না পা চিন্তা করি না আপনি চিন্তা করেন খান নিষেধ না তো নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আমাদের সে একটি দান করুন তাহা সময় দোয়া অনেক বেশি দোয়া কবলে তাহলে চারটা আমন ইনশা আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে